কুড়িগ্রামে চলতি শীত মৌসুমে কাহিল নিম্ন আয়ী দেড় শতাধিক শীতার্ত মানুষের মাঝে পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার আয়োজনে কম্বল বিতরণ করেন সদর উপজেলা নির্বাহী অফিসার সাইদা পারভিন। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকালে নাজিরা খলিলগঞ্জ বাজার সংলগ্ন পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার নিজ কার্যালয়ে কম্বল বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার উপদেষ্টা মোহাম্মদ আব্দুল আহাদ। পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম শিমুলের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা গোলাম মোস্তফা সরকার, মোহাম্মদ আজগার আলী, সংস্থার সাধারণ সম্পাদক মোসাম্মদ শাহনাজ পারভিন সহ সংস্থার অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ। এ সময় পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার চলমান হাঁস মুরগি পালন প্রশিক্ষণ পরিদর্শন ও প্রশিক্ষণার্থীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সদর উপজেলা নির্বাহী অফিসার সাইদা পারভিন। প্রশিক্ষণের প্রশিক্ষক হিসেবে রয়েছেন ইন্দ্রমোহন মণ্ডল মধু।